নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আর হোম ডক্টর চ্যানেল, আমি ডক্টর অনু চক্রবর্তী। আজকের আমাদের আলোচনার বিষয় sebaceous cyst. Sebaceous cyst বলতে কি? sebaceous cyst বললে হয়তো সবাই বুঝতে পারবে না যে সিস্ট জিনিসটা কি। পুরুষের অন্ডকোষের থলিতে ছোট ছোট গুটির মতো বা মোটর দানার মতো, অনেকটা দেখতে টিউমারের মতো, একে sebaceous cyst বলা হয়। এই দানাগুলোর ভিতরে সাদা তরল ও চর্বি জাতীয় পদার্থ থাকে, যাকে টিপলে ব্যথা থাকে না এবং ব্যথা থাকলেও অতি সামান্য পরিমাণ ব্যথা, কিন্তু চুলকানি খুবই প্রচন্ড পরিমাণ আকার ধারণ করে। চুলকানির ফলে এই সিস্টগুলো বড় আকার ধারণ করে। কোনো কারণে যদি পেকে যায় বা ইনফেকশন হয়ে যায়, তখন ভিতর থেকে সাদা পুঁজের মতন রস বের হয়, যার ফলে সার্জারি করতে হয় এবং সার্জারি করলেও কোনো লাভ হয় না। পরবর্তীকালে কিন্তু ক্যান্সারের মতো রোগ আক্রান্ত হতে পারে। অনেক সময় দেখা যায় সার্জারি করলেও যে স্থানগুলো সার্জারি করা হয় বা সার্জারি করার কিছুদিন পরও আবার মটর দানার মতো আস্তে আস্তে ছোট ছোট মটরশুঁটির মতো দানা বাঁধতে থাকে। এর ফলে কিন্তু বড় আকার ধারণ করে। অনেক সময় দেখা যায় সার্জারি করলেও সার্জারি করার সাইডে অল্প অল্প করে যত দিন যায় আস্তে আস্তে করে আবার মটরশুঁটির মতো দানা বাঁধতে থাকে এবং এর ফলে আমাদের জীবনের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। সময় মানুষ এতটাই ভয় পেয়ে যায়, একে আবার অন্ডকোষের টিউমার বা যৌন রোগ বা গুপ্তরোগও বলে থাকে। কোনো ব্যক্তির এই রোগ হয়ে থাকে, রোগী ও রোগীর পরিবার এতটাই ভয় পায় এবং মুখ লজ্জার ভয়ে ডাক্তার দেখাতেও ভয় করে এবং ট্রিটমেন্ট নিতেও ভয় করে, যার ফলে কিন্তু অনেক বড় আকার ধারণ করে এবং আমাদের বিভিন্ন রকমের বড় রোগের শিকার হতে হয়। সিস্টগুলো প্রথম প্রথম একটা বা দুটো দানা আকারে হতে থাকে। পরবর্তীকালে যদি আপনি ট্রিটমেন্ট ঠিকঠাক সময় ট্রিটমেন্ট না নেন, তখন কিন্তু অনেকটাই আকার ধারণ করে এবং অন্ডকোষের মধ্যে 20টা থেকে 30টার মতন দানা দানা হতে থাকে এবং তারও বেশি অধিক সময় হতে থাকে। তখন কিন্তু এতটাই লজ্জাজনক হয়ে যায় যে লোকের কাছে আপনার যৌনাঙ্গ বা অন্ডকোষ দেখাতেও দ্বিধাবোধ হয় এবং বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তখন ট্রিটমেন্ট করতে অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং সারতেও অনেকটা টাইম লাগে। এবারে আমরা আলোচনা করবো কেন হয় বা sebaceous cyst বা অন্ডকোষের যে সিস্ট কেন হয়। দেখুন, অন্ডকোষের সিস্ট হয় কয়েকটি কারণের মধ্যে। মেডিকেল ট্রিটমেন্টে কয়েকটি কারণ বিশ্লেষণ করে দেখা গেছে, তার মধ্যে হচ্ছে আমাদের অন্ডকোষের সিবেসিয়াস গ্ল্যান্ড যদি ব্লক হয়ে যায়, এই সিস্টগুলো দেখতে পাওয়া যায়। দু নম্বর কারণ হচ্ছে আমাদের লোমকূপগুলো ফুলে গেলে তার ফলেও কিন্তু অনেক সময় এই সিস্ট দেখতে পাওয়া যায়। তিন নম্বর কারণটা কি না, ত্বকে কোনো জোরালো আঘাত হলে, ত্বকের উপরে কোনো জোরালো আঘাত হলে কিন্তু অনেক সময় এই সিস্ট দেখতে পাওয়া যায়। চার নম্বর কারণটা কি, পুরো সঙ্গে অত্যাধিক মাত্রায় টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হলে কিন্তু এই রোগ অনেক সময় লক্ষ্য করা যায়। কিন্তু আমি বলবো তিন নম্বর কারণটা কি, পাঁচ নম্বর কারণটা মেডিকেল ডিকশনারিতে নেই, তবে আমি বলবো এই রোগ 90% মানুষের হয়ে থাকে ছোঁয়াচার ফলে। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে বা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে কিন্তু এই 90% মানুষের এই রোগ হয়ে থাকে। এই রোগ হয়ে থাকে 90% মানুষের এই রোগ হয়ে থাকে। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যদি আপনি আসেন তখন কিন্তু এই রোগ বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায়। কোভিড-19 মতন এই রোগ ছোঁয়াচে, তবে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের আক্রান্ত সংখ্যা বেশি দেখতে পাওয়া যায়। অনেক সময় আবার মহিলাদেরও এই রোগ হয়ে থাকে। স্বামীর যদি এই রোগ হয়ে থাকে, স্ত্রীর সঙ্গে সহবাস করে বা একই বিছানায় ঘুমিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই রোগ স্ত্রীরও হতে পারে। মহিলাদের যৌনাঙ্গের দু সাইডে ছোট ছোট মটরদানির মতন এই সিস্ট দেখতে পাওয়া যায় এবং এটা অত্যাধিক চুলকায়। আমরা হয়তো আলোচনা করতে পারি না বা আমরা হয়তো বুঝতে পারি না যে এটা সিস্ট হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় মহিলাদের যৌনাঙ্গের ভিতরে বা যৌনাঙ্গের উপরে অনেক সময় এই ছোট ছোট দানার মতন সিস্ট লক্ষ্য পাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট যদি আপনি নেন সেক্ষেত্রে ভালো হয়ে যাবে। এটা পুরুষদের যে ট্রিটমেন্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু মহিলাদের সেই ট্রিটমেন্ট করা হয়। এবং অনেক সময় দেখা গেছে যে যদি বাড়ির সদস্য অর্থাৎ বাড়ির পুরুষের হয়ে থাকে সেক্ষেত্রে তার স্ত্রীর হয় এবং সঙ্গে যদি ছোট বাচ্চাও ফ্যামিলিতে থাকে, সে বাচ্চাও যদি সংস্পর্শে আসে, তার পিতার সংস্পর্শে, মাতার সংস্পর্শে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের হওয়ার চান্সটা অনেক বেশি থাকে এবং বাচ্চাদের হয়। যেহেতু আমি প্রথমে বলেছি এটা একটা ছোঁয়াচে রোগ, সেক্ষেত্রে ছোঁয়াচা ব্যক্তির অর্থাৎ আক্রান্ত ব্যক্তির থেকে তার বাচ্চা, তার মা এবং পার্শ্ববর্তী যে ফ্যামিলিও কিন্তু অ্যাটাক হতে পারে। আমরা বলবো ট্রিটমেন্ট। দেখুন, ট্রিটমেন্ট আমি বলতে গেলে আগে বলবো এলোপ্যাথি মেডিসিন ট্রিটমেন্টে এর কোনো মেডিসিন ট্রিটমেন্ট নেই, শুধুমাত্র সার্জারি ছাড়া। শুধুমাত্র সার্জারি ছাড়া কোনো মেডিসিন ট্রিটমেন্ট নেই। তাহলে বলবেন তাহলে কি ভালো হবো না? অবশ্যই হবেন। সেক্ষেত্রে আমি বলতে গেলে বলবো আপনি যদি আপনার লোকাল ডাক্তারবাবুকে দেখান, তো সেক্ষেত্রে যদি আপনাকে সে কোনো মেডিসিন দেয়, আমি বলবো যদি আপনাকে কোনো মেডিসিন দেয়, সেই মেডিসিনটা আপনার যে রোগটা হয়েছে অর্থাৎ sebaceouscyst হয়েছে, এই সিস্টটাকে দমন করার মতন আপনাকে মেডিসিন দিচ্ছে, আদৌ ভালো করার জন্য নয়। আমি আপনাকে বলবো এই রোগটা আদৌ ভালো হবে না, আপনার টাইম নষ্ট হবে, আপনার টাকা নষ্ট হবে এবং আপনার রোগটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, কমবে না, আপনিও কষ্ট পাবেন। তাহলে আমি বলবো যে মেডিসিন ট্রিটমেন্টটা কী। দেখুন, মেডিসিন ট্রিটমেন্টটা বলতে গেলে সাময়িক রিলিফ পাওয়ার জন্য যে মেডিসিনটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনার একটি ক্রিম পাওয়া যায় আর একটি ট্যাবলেট পাওয়া যায়। কোন মেডিসিন খেলে বা কী মেডিসিন ইউজ করলে আপনার এটা কিছুদিনের জন্য আপনি রিলিফ পাবেন। দেখুন, আপনাকে একটা ক্রিম ট্যাবলেটের নাম বলবো, সেটা আপনার কিছুদিনের জন্য রিলিফ পাবেন এবং তারপরে আমি বলবো একটা মেডিসিনের নাম, যে মেডিসিন না খেলে কিন্তু আস্তে আস্তে করে এক মাসের মধ্যে আপনার রোগ আস্তে আস্তে করে চিরতরে আপনার কাছ থেকে চলে যাবে। তো মেডিসিন ট্রিটমেন্টটা কি? মেডিসিন ট্রিটমেন্ট বলতে গেলে এলোপ্যাথিতে যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে propysalic NF। Propysalic NF cream আপনি লাগাবেন দুপুরে একবার, রাত্রে একবার। আপনি যতদিন না আপনার ভালো হচ্ছে ততদিন আপনি লাগাতে পারেন। তার সঙ্গে এতেই আপনার চুলকানি, আমি বলেছিলাম প্রথমে যে চুলকানি হয়ে থাকে, চুলকানির জন্য আপনি কী লাগাবেন? চুলকানির জন্য আপনাকে একটি ট্যাবলেট খেতে হবে, সেটা হচ্ছে লিভোসেট্রিজিন ট্যাবলেট। লিভোসেট্রিজিন ট্যাবলেট খাবেন রাত্রিতে একটি করে খাবার পর, এটি আপনি 20 দিন খেতে পারেন এবং তার সঙ্গে আপনি propysalic nf cream দিনে দুবার লাগাতে পারেন। এবারে আমরা বলবো এলোপ্যাথিতে এটা হচ্ছে আপনার মেডিসিন যেটা আপনার কিছুদিনের জন্য আপনাকে স্বস্তির নিঃশ্বাস দিবে।
এবারে আমরা বলবো যে ভালো পার্মানেন্ট চিরতরে আপনার রোগ চলে যাবে কীভাবে, সেই মেডিসিনটা কি? সেই মেডিসিনটা বলবো আমি। এলোপ্যাথি মেডিসিন ট্রিটমেন্টটা কি না thuja 200 আর graphitis 200। Thuja 200 আপনি খাবেন কখন? thuja 200 আপনি খাবেন যদি আপনার বাচ্চা, আপনি বড় হয়ে থাকেন, অর্থাৎ অ্যাডাল্ট হয়ে থাকেন, অ্যাডাল্ট ডোজ 18 বছরের ঊর্ধ্বে যদি অ্যাডাল্ট হয়ে থাকেন, thuja 200 আপনি সকালে 2 ফোঁটা খাবেন খাওয়ার কিছুক্ষণ আগে। আর রাত্রিতে খাবেন আপনি graphitis 200, রাত্রিতে 2 ফোঁটা খাবেন graphitis 200 খাবার আধ ঘন্টা আগে খাবেন। এটা হচ্ছে মেডিসিন ট্রিটমেন্ট। এটা আপনার অ্যাডাল্ট ডোজ, অর্থাৎ পুরুষ ও মহিলা দুজনেরই হয়ে থাকে, সেক্ষেত্রে দুজনেই আপনি 2 ফোঁটা করে এটা খেতে পারেন। এবং বাড়ির বাচ্চাদের যদি হয়ে থাকে, তাহলে আপনি বাচ্চাদেরকে যে ডোজটা খাওয়াবেন সেটা হচ্ছে আপনার thuja 200 সকালবেলায় খাওয়ার আধ ঘন্টা আগে 1 ফোঁটা খাবেন, এবং graphitis 200 খাওয়াবেন আপনি রাত্রিতে খাবার আধ ঘন্টা আগে খাওয়াবেন। দেখবেন আপনি 5 থেকে 7 দিন পর আস্তে আস্তে করে আপনার রেজাল্ট আসতে শুরু করবে। যদি আপনার রোগ 2 বছর 3 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ অনেক দিন ধরে আপনার এই রোগে আপনি ভুগছেন, সেক্ষেত্রে হয়তো আপনার টাইম একটু লাগবে, তবে আপনাকে ধৈর্য ধরে মাসের খানেক খেতে হবে। 1 মাস খাবেন, দেখবেন আস্তে আস্তে করে আপনার কিন্তু এটা রোগটা চলে গেছে। এবং যদি তৎক্ষণাৎ, অর্থাৎ আমি দুটো ওষুধের নাম বললাম, thuja 200 ও graphitis 200, এটা কিন্তু আপনার কাজ করতে একটু টাইম লাগে, 2 থেকে 3 দিন টাইম লাগে, আস্তে আস্তে করে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এবং যাদের অল্প দিনের জন্য হয়েছে, অর্থাৎ 5 দিন 7 দিন বা 1 মাসের মধ্যে হয়েছে, তারও কম দিনের মধ্যে, তাদের কিন্তু আপনি যদি আজকে খাওয়া শুরু করেন, কাল থেকে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। এবং যাদের দীর্ঘদিন ধরে এই রোগটা হয়ে আছে তাদের কিন্তু রেজাল্ট পেতে একটু টাইম লাগবে। সেক্ষেত্রে আপনাকে এলোপ্যাথি যে মেডিসিন ক্রিমটা আমি বললাম, ট্যাবলেটটা নাও খেলেও চলবে আপনার, ক্রিমটা আমি বললাম, ওই ক্রিমটা হচ্ছে propysalic nf, ওটা আপনি লাগাবেন। ওটা লাগালে কিন্তু আপনি যদি এখন লাগান, ঘন্টা দুয়েক পর আস্তে আস্তে একটু রেজাল্টটা পাবেন। তো ইচিং ও চুলকানি ইরিটেশনটা আপনার থাকবে না, তখন আপনি রিল্যাক্স ফিল করতে পারবেন। এবং তারপরে আপনি এই মেডিসিনটা, হোমিওপ্যাথি মেডিসিন খাবেন, দেখবেন কিছুদিন পর আপনি রেজাল্ট পাবেন এবং আস্তে আস্তে করে আপনার রোগটা চিরদিনের জন্য চলে গেছে। এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার।